মুরগির বাচ্চা পালন করেন কিন্তু মুরগির বাচ্চাগুলো মারা যায়, কখনো চিন্তা করেন নাই যে মুরগির বাচ্চাগুলো কেন মারা যায়? হয়তো ভাবেন যে মুরগির বাচ্চা মনে হয় অসুখ হয়েছে তাই মারা যেতেছে। মোটেও না, আপনার ম্যানেজমেন্টে ভুল। মুরগির বাচ্চার কোনো অসুখ হয় না, আমি যতটুকু জানি মুরগির বাচ্চার কখনো অসুখ হবে না। আপনি যদি বুডার করতে না পারেন তাহলে আপনার মুরগির বাচ্চা মারা যাবে। আপনি যদি মুরগির বাচ্চাগুলোকে প্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক না দেন নাভি শুকানোর জন্য, তাহলে আপনার মুরগির বাচ্চা মারা যাবে। মুরগির বাচ্চাকে সঠিক খাবার দিতে না পারলে মুরগির বাচ্চা মারা যাবে। তাহলে এখন বলেন মুরগির বাচ্চার রোগ কোথা থেকে আসবে? এত ছোটো বাচ্চাগুলো কখনো রোগে আক্রান্ত হবে না। মুরগির বাচ্চাগুলোকে প্রপারভাবে ১-৩০দিন পর্যন্ত পালন করবেন কিভাবে, সুস্থ রাখবেন কিভাবে, কোন খাবার দিলে দ্রুত বড় হবে এবং ভ্যাকসিনেশন কখন করবেন, আজকের এই ভিডিওতে জানতে পারবেন। দেশি মুরগির বাচ্চা যদি ডিম থেকে ফুটে বের হয় তখন থেকে আপনাকে যত্ন শুরু করতে হবে। সর্বপ্রথম খেয়াল রাখতে হবে ডিম থেকে ফুটে বের হলে কখনো মায়ের সাথে ছেড়ে দিবেন না। আমি দেখতেছেন কিভাবে আটকে রাখছি মায়ের সাথে বাচ্চাগুলোকে, এইভাবে রাখলে রাখতে পারেন অথবা খাঁচায় বাচ্চাগুলোকে আটকে রাখবেন, মা রিলিজ করে দিবেন। আর যদি আপনি চান যে না মায়ের সাথে বোর্ডিং করবো, কারেন্ট বিল খরচ বাঁচাবো, তাহলে আপনি মায়ের সাথে রাখতে পারবেন একটা নির্দিষ্ট স্থানে আটকে, অবশ্যই পানিতে যেহেতু না ভিজে। আর এখন তো বৃষ্টির দিন মোটেও নেই বললেই চলে, হয়তো বা আসতে পারে, বৃষ্টিতে ভিজানো যাবে না। আর আপনাকে খেয়াল রাখতে হবে মুরগির বাচ্চাগুলো তাপ পাইতেছে কি না, এই বিষয়গুলো আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে। তাপ ছাড়া কোনো বিকল্প নেই। আপনি যত ওষুধ যত খাবার খাওয়ান না কেন, তাপ যদি মুরগির বাচ্চা না পায় তাহলে মুরগির বাচ্চা অসুস্থ হয়ে মারা যাবে, ঠান্ডা লাগতে পারে, ঠিক আছে? এই বিষয়টা আপনি খেয়াল রাখবেন। এবার আসি প্রয়োজনীয় ওষুধ, খাবার বা পানি কখন দিবেন। মুরগির বাচ্চা যখন ডিম থেকে ফুটে বের হবে তখনই আপনি বের করবেন না ভিজা বাচ্চাগুলো। মিনিমাম 10 থেকে 12 ঘন্টা তাপে রাখবেন মায়ের নিচে, যাতে করে নাভিটা শুকিয়ে যায়। সম্পূর্ণ বাচ্চাগুলো শুকিয়ে গেলে তারপরে আপনি বের করবেন। সর্বপ্রথম পানির সাথে লেবুর রসটা দিবেন অথবা লাইসোভিট দিবেন, এই দুইটার যে কোনো একটি দিতে পারেন, অথবা গ্লুকোলাইট, ইলেকট্রোলাইট, ওরস্যালাইন, গ্লুকোজ এগুলো দিতে পারেন। এগুলো দেওয়ার পরে আপনি 1 ঘন্টা পরে খাবার দিবেন সোনালি স্টার্টার ফিড, যদি দেশি মুরগি হয়। আর অন্যান্য বাচ্চা হলে আপনি ব্রয়লার স্টার্টার ফিড দিবেন। এই সোনালি স্টার্টার ফিড দেওয়ার থেকে শুরু করে আপনি কতদিন পর্যন্ত দিবেন, একটানা 30 দিন। এর মধ্যে আপনার দানাদার খাবার দেওয়ার কোনো দরকার নেই। চাল, ধান, গম, ভাত এগুলো থেকে বিরত রাখুন বাচ্চাগুলোকে, কারণ এগুলো মুরগির বাচ্চার জন্য ক্ষতিকারক। এই ফিডটা আপনার মুরগির বাচ্চাকে দ্রুত বড় করবে, পুষ্টি প্রয়োজনীয় যে পুষ্টিগুলো আছে খাবার থেকে শোষণ করে নিতে পারে, সে পুষ্টিটা দ্রুত শোষণ করে নেবে, খাবারটা দ্রুত হজম হবে, মুরগির বাচ্চাগুলোর আবার পুনরায় ক্ষুধা লাগবে খুব দ্রুত। শীত হোক আর গরম হোক, আপনি সব সময় মুরগির বাচ্চাগুলোকে ভিটামিন সি দিবেন দুপুরবেলা। এতে করে মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে আর রোগ আক্রান্ত কম হবে। মুরগির বাচ্চাগুলোকে যদি দেখেন যে পাখা ছেড়ে দিতেছে, পিছনে মল লেগে আছে, তাহলে অবশ্যই সেফা ওয়ান এবং মক্সিলিন সিবি এই ওষুধটা দিয়ে আপনি একটা কোর্স করাতে পারেন 3 দিন। তাহলে দেখবেন মুরগির বাচ্চার পেছনে মল লেগে থাকা, পাখা জ্বলে যাওয়া রোধ হবে। নাভি শুকাতে হবে, না হলে বুটা নিউমোনিয়া হবে। বুটা নিউমোনিয়া হলে বাচ্চাগুলো খাবে না, পাখা ছেড়ে দেবে, পেছনে মল লেগে থাকবে, শুকিয়ে শুকিয়ে মারা যাবে। মুরগির বাচ্চাগুলোর বয়স যখন 6 দিন তখন আপনি রানীক্ষেত বিসিআরডিবি ভ্যাকসিনটা করে দেবেন, ভেটেরিনারি ওষুধের দোকানে পেয়ে যাবেন। এবং মুরগির বাচ্চার 8 দিন থেকে 9 দিন অথবা 10 দিন, এই 3 দিনের মধ্যে আপনি চাইলে 10 দিনে করতে পারেন গামবোরো, পুনরায় 18 দিনে গামবোরো বুস্টার এবং 21 দিনে রানীক্ষেত বুস্টার। এই ভ্যাকসিনগুলো আপনারা ভেটেরিনারি অথবা প্রাণী সম্পদ উপজেলায় পেয়ে যাবেন, তারাই আপনাকে নিয়মটা বলে দিবে। এই ভ্যাকসিনেশন 1 মাসের জন্য এতটুকু কমপ্লিট, পুনরায় আবার 2 মাসে করতে হবে, সেটা ভিন্ন বিষয়, সেটা নিয়ে আলাদা ভিডিও করব।
এখন আসি কখন ভিটামিন দিবেন, ভিটামিন কেন প্রয়োজন। মুরগির বাচ্চাগুলোকে যদি প্রয়োজনীয় পুষ্টি দিতে চান, দ্রুত বড় করতে চান, গ্রোথ ভালো রাখতে চান এবং ভিটামিনের অভাবজনিত কারণ যাতে না ভুগে সেই জন্য আপনি ভাইটাল অ্যামাইন অথবা অ্যামাইনোভেট প্লাস দিতে পারেন। এই ওষুধগুলোতে 16 থেকে 17টা ভিটামিন আছে যা মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে এবং পুষ্টি শোষণ করে নিতে সাহায্য করে। 12 দিন থেকে 17 দিন পর্যন্ত এই ওষুধটা চালাবেন লিটারে 1 ml করে। আপনি দিনে দুবেলা দিতে পারেন, আর যেদিন প্রচণ্ড গরম পড়বে সেদিনকে আপনি রাতে দিবেন। এই ওষুধটা আপনার মুরগির বাচ্চাকে দিবেন প্রয়োজনীয় পুষ্টি পাওয়ার জন্য। মুরগির বাচ্চাগুলো যখন 25 দিন বয়স আপনি তখন জিঙ্ক সিরাপ দিবেন। জিঙ্ক সিরাপ খাওয়ালে মুরগির বাচ্চাগুলো দেখবেন খাবারের রুচি ফিরে আসবে, মুরগির বাচ্চার চঞ্চলতা ফিরে আসবে, মুরগির বাচ্চাগুলো দেখবেন যে ছোটাছুটি করবে এবং চালাক চতুর হবে অনেকটাই। এক মাসের মধ্যে আপনাকে এই ওষুধগুলো ব্যবহার করলে ইনশাআল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে। আর যদি চান আপনার মুরগির বাচ্চাগুলোকে থাইবিন দিতে, থাইবিন আমার মনে হয় যে এই ভাইটাল অ্যামাইন অথবা অ্যামাইনোভেট প্লাস দিলে আপনাকে থাইবিন দেওয়ার প্রয়োজন হবে না, যদি সকালে রৌদ্রটা মুরগির বাচ্চাকে গায়ে লাগতে দেন। কারণ থাইবিনটা হলো ভিটামিন B1, B2, B6 এর অভাবজনিত কারণে মুরগির বাচ্চাগুলো টাল, ঘাড় বেঁকা এবং পা বেঁকা হয়ে যায়। এই জন্য সকালে রোদ্রে রাখতে হবে, ভিটামিন ডি যাতে করে মুরগির বাচ্চাগুলো পেয়ে যায়। আপনারা যদি জানতে চান মুরগির বাচ্চাগুলোকে প্রাকৃতিকভাবে কোন কোন উপাদানগুলো খাইয়ে ভ্যাকসিন ছাড়াই সুস্থ রাখা যায়, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। নেক্সট ভিডিও হবে প্রাকৃতিক উপায়ে মুরগির বাচ্চা পালন পদ্ধতি।